Hello, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে স্বাধীনতা দিবসের আমার ভিডিও এডিটিংটা করতে একটু সময় লেগে গেল। ছোট্ট একটি ভিডিও করেছি, কাট অনেক কাটিং করে, তো আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন, স্বাধীনতা দিবসের দিন আমি কি করেছিলাম সেগুলি ছোট ছোট ক্লিপে ভাগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। এটি আমার প্রজেক্টেই হচ্ছিল। তো আর বেশি কথা বলছি না, আপনারা ভিডিওটি এনজয় করুন। সারাদিনের ভিডিও আর খাওয়া দাওয়া সব কিছু মিলিয়েই এখন পতাকা উত্তোলন হয়ে গেল। এই যে আমার হাজব্যান্ড গ্রিন কালার পরে আছে, ও পতাকা উত্তোলন করলো। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে এখন। বেশ দিনটি ভালোই কেটেছিল। এখন ন্যাশনাল সং গাইছে সবাই। তো যেহেতু ব্যাকগ্রাউন্ডে অন্য মিউজিক আসছিল, সেই জন্যই আমি সাউন্ডটা দিতে পারলাম না, আর এতে অ্যাড করতে পারিনি, তাই জন্য আমাকে সাউন্ডটা মিউট করে দিতে হয়েছে। তো এই ছোটো সব সকালে যেসব বাচ্চাগুলি এসেছিলো তাদেরকে কিছু দিচ্ছি, সামান্য একটু খাবার তাদের জন্য। আর এই কি, ছোট বড় সবাই সবাইকেই দেওয়া হচ্ছিল। মুড়ি আর যেটা বলা হয় বোঁদে, আমরা তো বাঙালিরা বোঁদেই বলে থাকি, অন্যরা হিন্দিতে অবশ্য বুন্দি বলে। সবাই খুব খুশি মনে নিচ্ছিল। এই যে ছেলেও দিচ্ছে সবাইকে, ও খুব খুশি পাচ্ছিল সবাইকে দিয়ে।
সব দেয়া হয়ে গিয়েছে। এখন আমি প্রজেক্টের আরও ভিতরে যাচ্ছি। ওটা তো মেইন গেটে দেওয়া হচ্ছিল, তো ভিতরের দিকে যাচ্ছি। ওখানেও খাওয়া দাওয়া হবে আর লাঞ্চও করা হবে। এখন তো সকাল, তো তার জন্য সকালের খাওয়া দাওয়াতে রেখেছে যে খাবার, সেটি কি খাচ্ছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দুপুরে লাঞ্চটার আমার ভিডিও করা হয়নি, যেহেতু আমার আর মনে ছিল না। মাঝখানে আমি অফিসে গিয়েছিলাম, তারপরে আবার আসি, তো যার জন্য আমার আর ভিডিওটি করা হয়নি। তো এখন সকালে যেটি খেয়েছি, রান্নাবান্না চলছে। আর এই যে কি সুন্দর ফুল সব সবই এই প্রজেক্টের। আর আমি তো, যারা নিয়মিত দর্শক তারা জানেন যে আমি তো আমার গাছের খুবই শখ বলতে পারেন বা পছন্দ করি, তো সেই জন্যই অনেক গাছ দেখতে পাবেন আমার ভিডিওতে সবসময়ই। এই যে এখানে প্যান্ডেল করা হয়েছে, আর এখানে রান্নার কাজ চলছে। দুপুরে লাঞ্চের রান্না হচ্ছে। এখানে আছে খাসির মাংস, চিকেন, ডাল, সবজি এইসব। আর সবাই বসে আছে এখন। এই যে আমাদের প্রজেক্টেরই সব সবাই। তো এখানে রান্না হচ্ছে এখন মুড়ো ডাল সম্ভবত। কন্টিনিউয়াস পিছনে ব্যাকগ্রাউন্ডে মানে গান চলছিল খুব জোরে জোরেই, যার জন্য আমি বা ভয়েস ওভার দিতে হলো আমাকে, তার জন্য কিছুটা লেট হয়ে গেল। না হলে ডাইরেক্ট দিলে হয়তো তাড়াতাড়ি আমি এটি আপলোড করতে পারতাম ভিডিওটি।
ওই যে রান্না চলছে, এগুলোই সব লাঞ্চের জন্য। মুড়ো ডাল, সবজি আর মাছের কালিয়া হবে, আর চিকেন আর মাটন দুটোই থাকছে, আর একটা সবজিও হবে। এই তো আমি খেয়েছিলাম, খুবই টেস্ট হয়েছিল, রান্নাটা ভালো হয়েছিল আজকে। আর এখন সকালবেলা এই যে দেখতে পাচ্ছেন এখন মাটন, এই যে ভালোভাবে দেখাচ্ছি, এই যে আমাদের ভালো মাটন নিয়ে আসা হয়েছে। আর এই যে চিকেন, যে মাটন খাবে না তার জন্য অপশনাল রাখা হয়েছে। তো সকালে যেহেতু যাওয়া হয়েছে তাই সকালে একটা খাবার খাওয়া হচ্ছে। এটা হচ্ছে পুরি, ডাল পুরি, আর তার সাথে আলুর দম। সবাই খাচ্ছে বসে। এখন এই যে পুকুর, পুকুরের দেখাচ্ছি, মনে হচ্ছে দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে মাছ, বাট আমার ভিডিওতে অতভাবে ভালোভাবে আসেনি। পরে যখন দেখেছি ভিডিওতে যে আসেনি, তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বসে বসে গান শুনছে, ব্যাকগ্রাউন্ডে গান চলছে প্রচুর জোরে, আর ও বসে বসে গান শুনছে। তো যেহেতু সব মাছ রান্না হচ্ছে অনেক টাইম লাগবে, তো আমরা অফিসে চলে যাব, আবার ব্যাক করব। এখানে লিলি ল হয়ে আছে, মানে শাপলা যেটা বলা হয়, ওয়াটার লিলি। তো এখন আমরা চলে যাচ্ছি, চলে যাব অফিসে। আর আবার লাঞ্চের টাইমে দুটো আড়াইটার দিকে আবার ফিরে আসবো। যেহেতু সানডে ছিল আর অফিসেও প্রচুর কাজ ছিল, তাই চলে যাচ্ছি।
তো লাঞ্চও করা হয়ে গেছে এসে তাড়াতাড়ি, আর ভুলে গিয়েছিলাম আর শেয়ার করতে, ভিডিওটা করা হয়নি অ্যাকচুয়ালি। তো এই তো হাঁসটি ওড়ানো হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, লাঞ্চ। খুবই সুন্দর লাগছিল তখন। তো ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর সব ভিডিও আমি করতে পারিনি, কেননা ওই দিনই খুব ব্যস্ত ছিলাম। আর যেটুকু করেছি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে বা ভালো লাগবে যারা দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকলেও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে আছে, আর দেবো আরও। যারা রান্নার রেসিপি দেখতে চান বা যারা নিয়মিত ব্লগও আছে আমার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করবেন আর শেয়ার করবেন অবশ্যই। তো সকালে আমি ফ্রাইড রাইস বানিয়েছিলাম ভ্যারাইটি কালার দিয়ে, আর এই যে আমি কিছু পিকচার দিলাম, আর এই যে খাওয়া হচ্ছে, কিছু ফটো তোলা হয়েছে, সেগুলি আপনাদের সাথে শেয়ার করলাম।
আজ এখানেই শেষ করছি, আসবো নতুন এক ভিডিও নিয়ে। টাটা।